বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজ আমরা এমন একজনের কথা বলবো যার নাম আপনি প্রতিদিনই শোনেন, যে ছিল এক সময় আল্লাহর ইবাদত গুজার বান্দা, কিন্তু পরে হয়ে গেল আল্লাহর সবচেয়ে বড় শত্রু। সে হলো ইবলিস। আপনার আমার আমাদের সবার চিরশত্রু। আজকের এই ভিডিওতে জানাবো ইবলিস কে ছিল, সে কি ফেরেশতা ছিল নাকি জিন, সে কিভাবে শয়তানে পরিণত হলো এবং আমাদের জন্য এর শিক্ষা কি। প্রথমেই আসি ইবলিস কে ছিল। ইবলিস ছিল একজন জিন। আল্লাহ তাআলা বলেন, ইবলিস ছিল জিনদের একজন, সে আল্লাহর আদেশ অমান্য করেছিল। অনেকেই মনে করেন ইবলিস ফেরেশতা ছিল, এটা ভুল ধারণা। ফেরেশতা গুনাহ করতে পারে না, কিন্তু ইবলিস গুনাহ করেছে, কারণ সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। আর জিনদের মধ্যে যেমন ভালো তেমনি খারাপও থাকে। ইবলিস ছিল আল্লাহর অতি ইবাদত গুজার একজন জিন। সে এত বেশি ইবাদত করত যে তাকে আকাশের বিভিন্ন স্তরে ফেরেশতাদের সঙ্গে বসবাস করতে দেওয়া হতো। হাদিস ও তাফসিরে বর্ণিত আছে, ইবলিস এমন একজন ছিল যে প্রায় সব আসমানেই সে সিজদা করেছিল আল্লাহর জন্য। তাই আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করেছিলেন। একসময় আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, আদেশ দিলেন তোমরা সকলেই আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা করলো না। সে বলল, আমি তাকে সিজদা করব কেন? আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। ইবলিসের প্রথম গুনাহ ছিল অহংকার। এটি কেবল আদেশ অমান্যই নয়, বরং আল্লাহর সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলেছিল। আল্লাহ তাআলা বলেন, তুমি এখানে আর থাকতে পারবে না, বের হয়ে যাও, তুমি অভিশপ্ত হয়ে গেছো। ইবলিস তখন বলল, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, আমি মানুষকে আপনার পথ থেকে সরিয়ে দেব। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের উপর তোমাকে সম্পূর্ণ ক্ষমতা দেইনি, কিন্তু যারা তোমার অনুসরণ করবে তাদের সঙ্গেই আমি জাহান্নাম পূর্ণ করব। শয়তানের মিশন কি? ইবলিস তখন থেকে হয়ে গেল শয়তান, যার অর্থ পথভ্রষ্টকারী, বিদ্রোহী, বিপদগামী। তার মিশন হয়ে গেল মানুষকে ধোঁকা দেওয়া, গুনাহে লিপ্ত করা, নামাজ ও তাওবা থেকে বিরত রাখা, হক পথকে মিথ্যা দেখানো। সে প্রতিজ্ঞা করল, আমি তাদের ডান বাম সামনে পেছন থেকে আসব এবং তাদের অধিকাংশকে আপনি অকৃতজ্ঞই পাবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, ইবলিস শুধু অতীতের কোনো গল্প নয়, সে এখন আমাদের চারপাশে আছে। সে এখনো আমাদের কানে কানে ওয়াসওয়াসা দেয়, নামাজ থেকে বিরত করে, পাপকে সুন্দর করে সাজিয়ে দেয়। অহংকার আসলে ধ্বংসের কারণ। আল্লাহর আদেশ মানতে দেরি করলে তার পরিণাম ভয়াবহ। শয়তান চিরশত্রু, সে আমাদের কোনোদিন মিত্র হতে পারবে না। তার পথ পরিহার না করলে আখিরাতে তার সাথেই জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন, আমিন।